নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখুন এই যে ভিড়টা জমা হয়েছে, এবার দেখুন কি মর্মান্তিক ঘটনা এখানে। এই যে বাচ্চা মেয়েটাকে দেখছেন, এর বাবা খুবই অসুস্থ, একটা কেন্সার রোগে আক্রান্ত হয়ে পড়েছে। মানে প্রচন্ড প্রচন্ড যেটা বলবো বিরল রোগের থেকেও বেশি। আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা ভিতরে একবার আহ, দেখুন, এই বাচ্চাটির বাবার এতটাই যে মানে ক্যান্সার হয়েছে, পুরো শরীর ছড়িয়ে পড়েছে। তো আপনারা দেখুন, আর আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে এই তো ফ্যামিলির অবস্থা, আর দিনমজুর সব আহ, রোজ দিন আনা দিন খাওয়া মানুষ। তো অসহায় যে মা রয়েছে, এ খুব কষ্ট করে সংসার চালায়। তো আর এই বাচ্চা রয়েছে একটি মেয়ে আর একটি ছোট্ট আহ, এর ভাই রয়েছে। তো রিকোয়েস্ট করব, আমি হাত জোড় করে বলবো, যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু কিছু হেল্প করেন, তাহলে এই বাবাকে ফিরে পাবে। আর এই যে দেখছেন আহ, বাড়ির অবস্থা, আর আমাদের মধ্যে ভিডিও যে কমেন্ট বক্স রয়েছে, সেখানে আমরা স্ক্যানার এবং ফোনপে নাম্বার এই ফ্যামিলির আমরা দিয়ে রাখবো। তাই আমি অনুরোধ করব, আপনাদের যেটুকু মানে আহ, হবে আপনারা সেই হিসাবে এই পরিবারের হাতে তুলে দেন। আর ভিডিও তো এইসব ভিডিওই আপনাদের শেয়ার করে পাশে থাকাই উচিত।